করুন, প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গেলেন যে আমার দলের প্রথম বক্তা সংজ্ঞায়ন করে গেছেন, সেই সংজ্ঞায়নে নাকি তারা হতাশ হয়েছে। আমি বলতে চাচ্ছি আপনারা হয়তো সংজ্ঞায়নটি মনোযোগ দিয়ে শোনেননি। মাননীয় মডারেটর, একটু লক্ষ্য করুন, আমার প্রতিপক্ষ দলের বক্তা, প্রথম বক্তা বারবার বলে গেলেন যে আমরা নাকি বিষয়টির মধ্যে প্রতিকারকে অবহেলা করছি। আপনারা বিতর্কের বিষয় থেকেই ছিটকে যাচ্ছেন। আমরা বিতর্কের বিষয়ে বলা হয়েছে প্রতিকার নাকি প্রতিরোধ, কোনটি সর্বোত্তম পন্থা। আমরা অস্বীকার করছি না যে প্রতিকারেরও অবদান আছে, আমরা সেটা মানছি, কিন্তু সর্বোত্তম পন্থা কথাটা যখন সর্বোত্তম পন্থায় আসবে সেটা অবশ্যই প্রতিরোধ। আশা করি আমার বক্তব্যের মাঝে আপনারা আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। মাননীয় মডারেটর, কলেজ ক্যাম্পাসে র্যাগিং হলো, ছাত্র আত্মহত্যা করলো, তারপর প্রশাসন ব্যবস্থা নিল, এটিই হচ্ছে মূলত প্রতিকার। কিন্তু এই প্রতিকারের ফলাফল কি হলো? নোংরা রাজনীতি, ক্যাম্পাসে পুলিশ ইত্যাদি। কিন্তু কলেজ প্রশাসন যদি ফর্মেই মুচলেখা দিয়ে নিতেন যে কলেজে কোনো রকম মাদক সেবন, রাজনীতি এইসব হবে না, যদি প্রত্যেক ফ্লোরে সিসিটিভি লাগিয়ে রাখা হতো, তাহলে আত্মহত্যার মতো ঘটনা এড়ানো যেত। মূলত এটি হলো প্রতিরোধ। তেমনি দুর্নীতির ক্ষেত্রে আমরা যদি দুর্নীতি দমন করতে চাই তাহলে আমাদের করতে হবে এবং সর্বোত্তম পন্থা হচ্ছে প্রতিরোধ করা। ইতোমধ্যে আমার দলের প্রথম বক্তা দুর্নীতি প্রতিরোধের পন্থাগুলো বলে গেলেন এবং প্রথম পন্থাটি সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে গেছেন। মাননীয় মডারেটর, একটু লক্ষ্য করুন, দুর্নীতি প্রতিরোধের দ্বিতীয় পন্থাটি হলো সম্মতি ভিত্তিক পন্থা। সম্মতিভিত্তিক পন্থা অনুসারে এটি নিয়ম, আইন বা নির্দেশিকাগুলোর একটি সেট বাস্তবায়ন এবং প্রয়োগের মাধ্যমে দুর্নীতি প্রতিরোধ করার উপায়। এই পন্থার অধীনে রয়েছে দুটি পদ্ধতি, বাহ্যিক প্রেরণা, জরিমানা ও শাস্তি। বেশ কয়েকটি দুর্নীতি বিরোধী সংস্থা কঠোর আইন ও দণ্ড কার্যকর করার মাধ্যমে দুর্নীতি প্রতিরোধের উপর গুরুত্ব দিয়েছে। তথ্যসূত্র OECD 2017 এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল 2022। উদাহরণস্বরূপ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল 2016 বলে যে কার্যকর আইন প্রয়োগ করা ও দুর্নীতিবাজদের শাস্তি এড়াতে না দেওয়া দুর্নীতি প্রতিরোধের জন্য পাঁচটি মূল উপাদানের একটি। মাননীয় মডারেটর, একটু লক্ষ্য করুন, প্রশ্ন ফাঁস বাংলাদেশের ইতিহাসে নতুন কিছু নয়। সরকারি হিসাব মতে বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে সরকারি পরীক্ষায় সর্বপ্রথম প্রশ্ন ফাঁস হয় 1979 সালে মাধ্যমিক বা এসএসসি পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনার মধ্য দিয়ে। 2014 সাল থেকে পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসির মতো বাংলাদেশের অন্যান্য সরকারি পরীক্ষারও প্রশ্ন ফাঁস শুরু হয়। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের মেডিকেল ও ডেন্টাল কলেজের ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়। একাধিক এই অভিযোগ এসেছে একাধিকবার। আমরা যদি ডিডব্লিউর একটি প্রতিবেদন লক্ষ্য করি তাহলে 2001 থেকে পরবর্তী 16 বছরে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে 10 বারেরও বেশি। 2017-18 সালে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস, 2019-এ 40তম বিসিএস এর প্রশ্ন ফাঁস, 2021-এ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের 1511টি অফিসার পদের পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। এই প্রশ্ন ফাঁস প্রকাশ বা বিতরণের সঙ্গে জড়িত থাকা শাস্তি ন্যূনতম 3 বছর থেকে 10 বছরের কারাদণ্ড সহ অর্থবিধান রয়েছে। এইরকম প্রশ্ন ফাঁসের প্রতিটি ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে, কিন্তু অর্থাৎ প্রতিকার করা হয়েছে। কিন্তু মাননীয় মডারেটর, আমাদের দেশে প্রতিকারের নামে প্রহসন করা হচ্ছে।
মাননীয় মডারেটর, যেখানে এক দুর্নীতি করে জেলে জেলে ঢুকছে, অন্যদিকে অন্য দুর্নীতি করে জামিনে বেরিয়ে আসছে। এখানে প্রতিকার করেও আবার হচ্ছে দুর্নীতি। আজ সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রমাণ করছি যে দুর্নীতি দমনের সর্বোত্তম উপায় বা পন্থা হচ্ছে প্রতিরোধ। মাননীয় মডারেটর, আমরা কি এই প্রতিকার করে দুর্নীতি দমন করতে পেরেছি? আমরা কি প্রশ্ন ফাঁসের দমন করতে পেরেছি? যদি এইরকম প্রতিকার করে দুর্নীতি দমন করতে পারতাম, তাহলে 2024-এ এসে জন্ম নিত না কোনো আবেদ আলী। যদি এইরকম দুর্নীতি প্রতিরোধ করতে প্রথম থেকেই নেওয়া হতো ব্যবস্থা, যেমন নৈতিকতা বজায় রেখে কাজ করা কর্মীদের পুরস্কার দিয়ে অনুপ্রাণিত করা, সকল কর্মক্ষেত্রে কঠোর নজরদারি ব্যবস্থা করা, যাতে কোনোভাবেই তারা দুর্নীতির দিকে ধাবিতই না হয়, এইরকম প্রতিরোধী দুর্নীতি দমনের সর্বোত্তম উপায় বা পন্থা। সাবেক আইজিপি বেনজির আহমেদের মতে দুর্নীতি দেশে আগেও হয়েছে এবং এর প্রতিকারও করা হয়েছে, কিন্তু দমন হয়নি দুর্নীতির। যদি গোড়া থেকেই প্রতিরোধের ব্যবস্থা চালু করা হতো, তাহলে প্রতিকার সেখানে কোনো ভূমিকাই পালন করতো না। আবারও বলছি, দুর্নীতি দমনের সর্বোত্তম পন্থা বা সর্বোত্তম উপায় হচ্ছে প্রতিরোধ। দিনের পর দিন দুর্নীতি করার পর যখন প্রতিরোধ করা হয়, তখন তা শুধুমাত্র একটি সমসাময়িক নজির হয়ে রয়ে যায়, কিন্তু দুর্নীতি ঠিকই তার অবস্থায় চলতে থাকে। কিন্তু প্রথম থেকেই প্রতিরোধের পন্থা অবলম্বন করলে সেখানেই দুর্নীতির দমন সম্ভব। মাননীয় মডারেটর, একটু লক্ষ্য করুন, দুর্নীতি প্রতিরোধের জন্য তৃতীয় পন্থাটি হলো ঝুঁকি ব্যবস্থাপনা পদ্ধতি, যার মধ্যে রয়েছে অডিট ও ঝুঁকি মূল্যায়ন, সম্পদ প্রকাশ, অবস্থান ঘূর্ণন, মেধাভিত্তিক নিয়োগ। মাননীয় মডারেটর, একটু লক্ষ্য করুন, আজ যদি প্রথম থেকেই মেধার ভিত্তিতে সবকিছু এবং সুশিক্ষায় শিক্ষিত ব্যক্তিদের রাজনৈতিক কর্মক্ষেত্রে যোগদান করার ব্যবস্থা করা হতো, আজ যদি শুরু থেকেই সকল কর্মকর্তার, মাননীয় মডারেটর, আমরা দিনের পর দিন দেখতে পাচ্ছি যে দুর্নীতি দমনের জন্য প্রতিকার করা হচ্ছে, কিন্তু তাও দুর্নীতি দমন করা সম্ভব হচ্ছে না। সেই জন্য পরিশেষে একটা কথাই বলবো, যখন প্রশ্ন উঠবে দুর্নীতি দমনের সর্বোত্তম পন্থার, তখন সেটি হচ্ছে প্রতিরোধ। ধন্যবাদ মাননীয় মডারেটর।